বলতে গেলে পুরো বছর ধরেই কিন্তু এই দুইটা দিনের জন্য অপেক্ষা করে থাকি। Hello viewers, welcome to our another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। ভিডিওটা ছিল রাস পূর্ণিমার মহোৎসবের ভিডিও। এই মহোৎসবটা কিন্তু আমাদের একেবারে বাসার পাশেই যে শিব মন্দিরটা আছে সেখানে অনুষ্ঠিত হয়। এখন যে বাসাতে থাকি সে বাসাতে আসার পর থেকে কিন্তু দেখা যায় পুরো বছর ধরে এই রাস মহোৎসবের জন্যই অপেক্ষা করে থাকি। এখন কিন্তু আমি ভিডিও করছি একেবারে আমাদের বাসার মেন গেট থেকেই। এখন বুঝতে পারছেন তো পুরো বছর ধরে কেন এই দুইটা দিনের জন্য অপেক্ষা করে থাকি। হ্যাঁ, এরকম মানুষ কিন্তু দুর্গাপূজার সময়ও হয় আমাদের একেবারে বাসার মেন গেট অবধি, কিন্তু তারপরেও রাসের সময় যে পরিমাণ মানুষ হয় এবং দিনরাত চব্বিশ ঘন্টায় কিন্তু এরকমই মানুষ আনাগোনা লেগে থাকে সব সময়, কিন্তু দুর্গাপুজোর সময় এভাবে মানুষ কিন্তু আসলে দেখা যায় না। বাসা থেকে একেবারে কাছে হলেও কিন্তু মোটামুটি বাসা থেকে মন্দিরে আসতে অন্ততপক্ষে এক মিনিট সময় লাগবে, কিন্তু আজকে সেই জায়গায় কমপক্ষে আমাদের দশ মিনিট সময় লেগেছে। তো চিন্তা করে দেখতে পারেন কি পরিমাণ মানুষ। এটা কিন্তু একেবারে মন্দিরের সামনের অংশ, এখানে কিন্তু একটু মোটামুটি ফাঁকা রয়েছে। কিন্তু এই যে একদম আবার মন্দিরের সামনে থেকে শুরু করে ভেতরে, তারপর হচ্ছে প্রসাদের জায়গা, মেলার জায়গা, সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। মোটামুটি অনুষ্ঠান শুরু থেকে শেষ দিন পর্যন্ত এই অনুষ্ঠানটা চার দিন ধরে চলে। চার দিন ধরেই কিন্তু প্রচুর মানুষ হয়, কিন্তু আজকে অনুষ্ঠানের শেষ দিন, তাই রাতের দুইটা পর্যন্ত কিন্তু প্রায় এরকমই মানুষ ছিল। এত মানুষের চাপ দেখে কিন্তু আসলে কোনোভাবে যে মন্দিরের ভেতরে যাব তার কোনোভাবে সাহস করতে পারছিলাম না, কারণ মন্দিরের ভেতরে একদম ছিটে ফোটাও জায়গা ছিল না যেখানে গিয়ে আপনি দাঁড়াতে পারেন বা বসতে পারেন। আর এই পাশে কিন্তু অনেকগুলো স্টল বসেছে, মানে মেলা বসেছে, কিন্তু এবারে দুঃখের বিষয় বৃষ্টিতে পুরো মেলাটাই একেবারে নষ্ট করে দিয়েছে, যেহেতু সেটা একেবারে খোলা মাঠের মধ্যে, সেখানে জল জমে আসলে যারা ব্যবসায়ী এসেছে তাদের অনেক পরিমাণে লস হয়ে গেছে। কারণ প্রতি বছর রাসের সময় কিন্তু কখনোই এরকম বৃষ্টি হয় না, কিন্তু এইবারে দুর্ভাগ্যবশত পুরো বৃষ্টিতেই পুরো একেবারে বলতে গেলে রাস অনুষ্ঠানটাই নষ্ট করে দিয়েছে। শেষের দিন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু এর আগের দুই দিনের বৃষ্টিতে পুরো জায়গাটা একেবারে নষ্ট করে দিয়েছিল। তো যেখানে মেলা বসেছিল সেই জায়গাটা যেহেতু কাদা হয়ে গেছিল, তো সেখানে আগের বছরগুলোতে যে পরিমাণ মানুষ যেত কেনাকাটা করতো তারা যাচ্ছিল না, কারণ এতটাই কাদা হয়ে গেছিল। আর যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসছিল তাদের আসলে দুর্ভোগের কোনো শেষ ছিল না। আর আমি নিজেও কিন্তু মেলায় গিয়েছিলাম একেবারে রাতের তিনটা বাজে শেষের দিকে, যখন একদম মানুষ কমে গেছিল, অল্প একটু ঘুরে আমি চলে এসেছিলাম। আমিও খুব বেশি কেনাকাটা করিনি মেলা থেকে। এই যে আমরা কিন্তু এখন মেলায় ঢুকছি, এই যে দেখুন মেলার অবস্থা কি পরিমাণ কাদা হয়েছে। আর এখন কিন্তু প্রায় রাতের তিনটা বাজে, এখন মেলাটা মোটামুটি একটু ফাঁকা হয়েছে। যাদের আসলে মেলা ঘোরার ইচ্ছা, যাদের প্রচুর কেনাকাটার শখ, তারা যাই হোক না কেন কেনাকাটা করবে, মেলাতে আসবে। তো মোটামুটি এখানে অনেকগুলো স্টল বসেছে। সচরাচর মেলাতে যে স্টলগুলো বসে তার সবগুলোই ছিল, আর এবারে মনে হয় একটু বেশি স্টল বসেছিল। কিন্তু প্রথম দুই দিনের বৃষ্টি হওয়াতে আসলে ব্যবসায়ীরা খুব একটা লাভবান হতে পারেনি। এবারে স্টলগুলো নিয়ে তারা কিন্তু অনেকগুলো টাকার বিনিময়ে এই পজিশনগুলো নেয়, কিন্তু পরের দিন একটু বৃষ্টি কম হওয়াতে মোটামুটি তারা যতটুকু কেনাবেচা করতে পেরেছে তাই আর কি তাদের স্বস্তি ছিল। তো যাই হোক, মোটামুটি একদিন অন্তত পক্ষে তারা ব্যবসা করতে পেরেছে। সেদিনও যদি বৃষ্টি হতো তাহলে তাদের পুরো মেলাতে স্টল নেওয়াটাই বৃথা হয়ে যেত।
এখানে
এখানে কিন্তু আরো অনেক কাদা হয়ে গেছিলো। মোটামুটি যারা মেলায় স্টল নিয়েছে তারা অনেকগুলো কাঠের গুঁড়া এনে এখানে ফেলেছিল বলেই কিন্তু এখানে মোটামুটি হাঁটার জায়গা তৈরি হয়েছে। আমার কিন্তু মেলাতে বিভিন্ন কসমেটিক্স, জুয়েলারি এইসব থেকেও এই যে ঘরের বিভিন্ন প্রয়োজনীয় আসবাব, ঘর সাজানোর জিনিস, তারপরে হলো মাটির জিনিস, আমার এইসব জিনিস কিন্তু বেশি ভালো লাগে কিনতে। আর এই রাস মহোৎসব আমার ভালো লাগার আরও একটা কিন্তু বিশেষ কারণ রয়েছে। সেই কারণটা হলো এই মহোৎসবটা কিন্তু সব জায়গায় হয় না, কয়েকটা জায়গাতে হয়। সেই কারণে দেখা যায় আমাদের যত রিলেটিভস আছে সবাই এই রাস মহোৎসব দেখতে আসে এবং সেই ফলপ্রসূতে তাদের সাথে আমাদের দেখা হয়ে যায়। কারণ সবার সাথে তো আসলে সবার বাসায় গিয়ে গিয়ে দেখা করা সম্ভব হয় না, কিন্তু সবাই এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে যখন এখানে আসে সবার সাথেই দেখা হয় আর খুব বেশি ভালো লাগে। আর মেলার আরেকটা কিন্তু আকর্ষণীয় জিনিস হচ্ছে এই আসনের জিনিস, মানে কাঁসার জিনিসপত্র। এই জিনিসপত্রগুলো দেখলে কিন্তু আমার আমার মায়ের কথা বেশি মনে পড়ে, কারণ মেলায় গেলে মানুষ কত কিছুই না কেনে।
তো।
মেলায় গেলে আমার মার কিন্তু একেবারে চোখ পড়ে থাকতো এই কাঁসার জিনিসপত্রগুলোর দিকেই, মানে আসনের জিনিসপত্রের দিকেই। তো যাই হোক, দেখতে দেখতে রাস মহোৎসবও চলে গেল আর মেলাও চলে গেল, আবারও কিন্তু একটা বছরের অপেক্ষা। তো সবাই ভালো থাকবেন, টাটা।